আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি সিলেটের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত madhobpur_lake থেকে। এই madhobpur_lake টি চা বাগানের মধ্যে অবস্থিত বলে এখানে আসার সরাসরি কোনো যোগাযোগ ব্যবস্থা নেই। sylhet বা মৌলভীবাজার হয়ে এখানে আসতে হয়। মাধবপুর হ্রদ যেতে হলে প্রথমে ঢাকা থেকে সড়ক বা রেলপথে মৌলভীবাজার জেলার sreemangal হয়ে কমলগঞ্জে আসতে হবে। এরপর কমলগঞ্জের ভানুগাছ চৌমুহনী হয়ে চা বাগানের মধ্যে দিয়ে মাধবপুর লেকে পৌঁছাতে হবে। এটি মূলত একটি হ্রদ। চা বাগানের যে টিলাগুলো, সেই টিলাগুলোর উপরে দেখলাম ছিমছাম ছোট্ট একটা দোকান। সেখানে ওনারা খুব সুন্দর করে চা পাতা ভর্তা, তারপর চানাচুর ভর্তা, চা, এমনকি একদম পাহাড়ি যে ফ্রেশ লেবু সেগুলো শরবত করে বিক্রি করছেন। তো আমরা প্রথমেই ভাবলাম যে চা পাতা ভর্তার কথা এত শুনি, তো একটু যে ট্রাই করা যাক। তো এই চা পাতা ভর্তাটা ওনারা মূলত যখন ভাতের সাথে খেয়ে থাকেন, চা শ্রমিকদের নিত্যদিনের খাবার হচ্ছে এই চা পাতা ভর্তা, তো তখন তারা এটার মধ্যে আলু সেদ্ধ করে মানে ইউজ করেন। আর যখন তারা এমনি নাস্তা হিসেবে এটা খান তখন এর সাথে চানাচুর ব্যবহার করে থাকেন। আর আমি তাদেরকে জানতে চেয়েছিলাম তাদের কাছে যে ওনারা রেগুলার যেহেতু এটা খান, তাদের কোনো রকম অনীহা আসে কিনা এটা খেতে খেতে, যে একই খাবার প্রতিদিন। তখন তারা আমাকে যেটা বললেন যে আসলে এই খাবারটা সুস্বাদু হওয়াতে আসলে তারা, তারা খেতে হয় বলে খান, বাট ওনাদের কাছে খারাপ লাগে না, ভালোই লাগে। চা পাতার ভর্তা বানানোর পুরো প্রক্রিয়াটা চলুন দেখা যাক। এখন উনি যেটা কুচি করছেন এটা হচ্ছে বিলাতি যে ধনিয়াটা বলা হয়, সেই বিলাতি ধনিয়াটা কুচি করে নিচ্ছেন। তার আগে কিন্তু উনি পেঁয়াজ এবং এক লেবুর ছোট্ট একটা স্লাইসকে খুব সুন্দরভাবে কুচি করে নিয়েছিলেন। ধনিয়া পাতাগুলো খুব সুন্দরভাবে কুচি করা হয়ে গেলে তার মধ্যে উনি দিয়ে দিয়েছেন একটা রসুন। তো রসুনের একটা কোষকে উনি খুব সুন্দরভাবে কুচি করে নিয়েছেন। এখানে আসলে যাই দেয়া হচ্ছে সব কিছুই খুব সুন্দরভাবে কুচি কুচি করে তারপর এটার মধ্যে দেয়া হচ্ছে। আর ঝালটা তো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ওনাকে যেভাবে বলে দিবেন উনি ততটুকুই কাঁচামরিচ এখানে ব্যবহার করবেন। চিকন কুচি করিলেন, সুন্দর লাগবে।
আলটিমেটলি তো ধরেন এই চা বাগানে আসলে চা বাগানের টিলার উপরে পিকে না উঠলে আরাম হয় না তো।
কত? চারশো ষাট টাকা। ও আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে।
চা পাতার যে কচি পাতাগুলো সেগুলো সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর উনি ওগুলোকেও একইভাবে খুব সুন্দরভাবে কুচি করে নিয়েছেন।
এটা কিতা দিলা? পাঁচফোড়ন। এটা পাঁচফোড়ন, গুঁড়ামরিচ, লবণ।
এবার এখানে একে একে উনি দিয়ে দিয়েছেন পাঁচ ফোড়ন, শুকনো যে লাল মরিচের গুঁড়ো বা চিলি ফ্লেক্স, আর হচ্ছে লবণ, আর তার সঙ্গে দিয়ে দিয়েছেন সামান্য একটু ম্যাগি, যে স্বাদে ম্যাজিক বা ম্যাগি মশলা যেটা আছে ওটা সামান্য একটু। এত সুন্দর করে যত্ন নিয়ে এই ভাই এই চা পাতা ভর্তাটা করছিলেন, আমি খুব মনোযোগ দিয়ে ওনার কাজগুলো দেখছিলাম। এই ভর্তার দাম ছিল পঞ্চাশ টাকা, আর খেতে আমাকে যদি বলা হয়, হ্যাঁ প্রথমবার খেয়েছি সেই হিসেবে আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। আপনারা কখনো শ্রীমঙ্গল ঘুরতে গেলে madhobpur_lake যদি যান অবশ্যই এই চা পাতা ভর্তাটা ট্রাই করবেন। এটা শুধু madhobpur_lake না, আরও অনেক জায়গায় হয়তো বা এখন পাওয়া যায়। এই madhobpur_lake এই চা পাতা ভর্তাটা ট্রাই করলাম এবং ভালো লেগেছে বলেই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আপনারা ফ্রেশ পাহাড়ি লেবুর শরবত, ফ্রেশ চা, অনেক কিছু মজার মজার খাবার আপনাদের পছন্দ যেটা ভালো লাগে সেটা কিনে খেতে পারবেন। এতক্ষণ ধরে ধৈর্য নিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জীবনে একবার হলেও শ্রীমঙ্গল অবশ্যই ঘুরতে আসবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।